নমস্কার, আমি বিষ্ণু সাধিকা বিথিকা। আজকে আমি আপনাদের সঙ্গে গ্রহ সংক্রান্ত এমন কিছু কথা নিয়ে আলোচনা করব যেগুলো হয়তো আপনাদের প্রত্যেকেরই কোনো না কোনোভাবে উপকারে আসবে। দেখুন, প্রাত্যহিক জীবনে আমরা প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে চলি। এই সমস্যা থেকে বাঁচতে আমরা সব সময়ই কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো তান্ত্রিকের সহযোগিতা নিই। যারা আমরা এই মতবাদে বিশ্বাসী তারা প্রত্যেকেই, যারা কোনো কিছু বিশ্বাস করেন না তাদের কথা আলাদা, কিন্তু মানুষ তো, তাই আমরা সবসময়ই সব কিছুকে ভয় পাই, তাই বাঁচার জন্যে আমরা সব কিছু করি। তো দেখুন, আমরা দেখি অনেক সময়ই আমরা অনেক স্টোন, কবচ কিংবা কোনো টোটকা এ সমস্ত কিছু করি, কিন্তু আমরা কিছু ফল পাই না। কেন পাই না সেই ফল তা আমরা বুঝে উঠতে পারি না, কারণ আমরা এত কিছু জানি না বা বুঝি না। প্রত্যেকেই আমরা দেখি, বিশেষ করে দেখুন ছেলে মেয়েরা যারা বারবার চেষ্টা করছে তাদের কর্মজীবনে প্রবেশ করার, কিন্তু কোনো না কোনোভাবে বাধার সম্মুখীন হচ্ছে, কিছুতেই তারা তাদের কর্মে প্রবেশ করতে পারছে না, কিংবা ব্যবসা করতে গেলেও সেখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখি মায়েরা সংসারে তাদের সারাটা দিন দিয়েও লাঞ্ছিত হচ্ছে, কোনোভাবেই সংসারের প্রাপ্য সম্মানটুকু তিনি পাচ্ছেন না। কিংবা অনেক মানুষও আছেন যারা সংসারে অক্লান্ত পরিশ্রম করছেন সংসারে হাসি ফোটানোর জন্য, তারা মুখে রক্ত তুলেও কাজ করে যাচ্ছেন, কিন্তু সংসার থেকে সামান্য সম্মান তারা পাচ্ছেন না। তাই প্রত্যেকটা মানুষই আমরা কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়েই চলছি। আজকে আমি সবাইকে বলবো, আপনারা নৃসিংহদেবের 9টা নাম জপ করুন। এই 9টা নাম আমি আপনাদেরকে বলছি, নামগুলো আপনারা ভালো করে শুনে নেবেন। প্রথমেই বলি, জলা নৃসিংহদেবায় নমঃ, অহবিলা নৃসিংহদেবায় নমঃ, মাললা নৃসিংহদেবায় নমঃ, বরাহ নৃসিংহদেবায় নমঃ, ভার্গব নৃসিংহদেবায় নমঃ, যোগানন্দ নৃসিংহদেবায় নমঃ, করঞ্জ নৃসিংহদেবায় নমঃ, ছত্রবটা নৃসিংহদেবায় নমঃ, পাবন নৃসিংহদেবায় নমঃ। এই 9টা নাম আপনারা দিনে অন্তত 3বার জপ করুন। দেখবেন একটা সময়ে আপনি এর সুফল অবশ্যই পাবেন। নিজের মনকে শান্ত করুন, একাগ্র করুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, এগিয়ে চলুন।